ক্ষারক সম্পর্কে পড়ি। যে দেখো আমি লিখলাম N A two O, C A O, M G O, এইগুলো সব ধাতুর অক্সাইড না? ধাতুর অক্সাইড বা হাইড্রোক্সাইডকে ধাতু প্লাস তার অক্সাইড বা হাইড্রোক্সাইড, হ্যাঁ অক্সাইড বা হাইড্রোক্সাইড, হাইড্রোক্সাইড এইটাকে হচ্ছে কি বলা হচ্ছে? ক্ষারক বলা হচ্ছে। যেমন আমি sodium oxide, calcium oxide, magnesium oxide লিখলাম, তারপরে আমি হচ্ছে এইটা লিখতে পারি যে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, তাই লিখতে পারি, তাই না? তারপরে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তাই লিখতে পারি, তারপরে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড তাই লিখতে পারি। এইগুলাকে সবাইকে কি বলা হচ্ছে? ক্ষারক বলা হচ্ছে। তাহলে ক্ষারক চেনার সহজ উপায় হচ্ছে ধাতুর সাথে অক্সিজেন থাকবে। ধাতু কোনগুলা বলতো? যাদের শেষ কক্ষপথে এক দুই তিনটা ইলেকট্রন আছে। যেমন পর্যায় সারণীর যদি মৌলগুলো আমরা মুখস্থ করি এক থেকে তিরিশ পর্যন্ত, যেমন গ্রুপ ওয়ানের হাইড্রোজেন বাদে সবাই ধাতু, lithium, sodium, potassium, rubidium, caesium, এইগুলা হচ্ছে যদি সবার শেষ কক্ষপথে কয়টা করে ইলেকট্রন আছে বলতো? একটা করে আছে। তারপরে beryllium, magnesium, calcium, strontium, barium, radium, এদের শেষ কক্ষপথে কয়টা আছে? দুইটা আছে না? তাহলে যাদের শেষ কক্ষপথে এক দুই বা তিনটা ইলেকট্রন থাকে এরা সহজে ইলেকট্রন ত্যাগ করে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের মতন মানে হতে পারে, তার জন্য হ্যাঁ ধারণ করতে পারে, তার জন্য ওদেরকে কি বলা হচ্ছে? ধাতু বলা হচ্ছে। বা ধাতু চেনার উপায় হচ্ছে তাদের শেষে আম থাকবে, যেমন সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, হ্যাঁ বুঝতে পেরেছো? তাহলে ধাতুর অক্সাইড বা হাইড্রোক্সাইডকে কি বলা হচ্ছে? ক্ষারক বলা হচ্ছে। এই ক্ষারক হচ্ছে জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে হাইড্রোক্সিল মূলক দেয়। অ্যাসিড যেমন কি দিচ্ছিল বলতো? এইচ প্লাস দিচ্ছিল, তাহলে ক্ষারক হচ্ছে কি দেবে বলতো? হ্যাঁ, যেমন আমরা যদি হচ্ছে ম্যাগনেসিয়াম, এই সোডিয়াম হাইড্রোক্সাইড আরেকটা তো লিখিনি, এইটা সোডিয়াম হাইড্রোক্সাইড, এই সোডিয়াম হাইড্রোক্সাইডকে যদি জলীয় দ্রবণে আমরা দেই তাহলে এটা কি হবে? Na plus plus OH minus, এই যে হাইড্রোক্সিল মূলক দেবে। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডকে যদি দিতাম কি হতো বলতো? ম্যাগনেসিয়াম কত প্লাস হতো? টু প্লাস, কারণ ম্যাগনেসিয়াম দুইটা ছাড়ে, two plus plus two OH minus. Aluminium হাইড্রোক্সাইডকে যদি দিতাম কি হতো বলতো? হ্যাঁ, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডকে যদি দিত হচ্ছে Al three plus plus three OH minus. তাহলে সবাই হচ্ছে জলীয় দ্রবণে কি দিচ্ছে? হাইড্রোক্সিল মূলক দিচ্ছে। এবং এর ভিতরে ক্ষারক, এইগুলা সবগুলাই কি বললাম? ক্ষারক, কিন্তু সকল ক্ষারকই কিন্তু ক্ষার নয়। তাহলে ক্ষার কোনগুলা বলতো? যেগুলা পানিতে দ্রবীভূত হতে পারে, পানিতে দ্রবীভূত হতে পারলে সেগুলাকে কি বলা হবে বলতো? দ্রবীভূত হলে সেগুলো হচ্ছে ক্ষার। বাকি সবগুলা হচ্ছে কি বলতো? ক্ষারক। যেগুলো পানিতে মিশে যেতে পারবে সেইগুলো হচ্ছে ক্ষার, বাকিগুলো হচ্ছে কি বলতো? ক্ষারক। এবং এইখান থেকে যদি আরো কিছু জিনিস আমরা পড়তে চাই, ক্ষার তাহলে কি করে বলতো? ক্ষার হচ্ছে লাল লিটমাসকে কি করে বলতো? নীল করে। আর অ্যাসিড হচ্ছে নীল লিটমাসকে কি করে? লাল করে। যেসব ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে কি বলা হয় বললাম? ক্ষার বলে। যেমন sodium hydroxide, potassium hydroxide, calcium hydroxide, ammonium hydroxide, এরা সবাই ক্ষার। হ্যাঁ, এগুলো আমাদের একটু মুখস্থ থাকা লাগবে যে সোডিয়াম হাইড্রোক্সাইড, তারপরে কি বললাম পটাশিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তারপরে হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এগুলা সবাই হচ্ছে কি বললাম ক্ষার। হ্যাঁ, এগুলা পানিতে কি হয়? দ্রবীভূত হয়, তার জন্য এগুলা ক্ষার। এবং এখানে আরেকটা আলোচনা কোশ্চেন আসতে হচ্ছে পিএইচ থেকে, পিএইচ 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 স্কেল। এইটুকু বুঝেছো সবাই? বুঝেছো? অ্যাসিড হচ্ছে নীল লিটমাসকে লাল করে, আর ক্ষার হচ্ছে লাল লিটমাসকে নীল করে। এইবার দেখো হচ্ছে পিএইচ সম্পর্কে, এই পিএইচ সমান সমান হচ্ছে মাইনাস লগ হাইড্রোজেন আয়ন। তাহলে পিএইচ এর সূত্রটা যদি আসে তাহলে আমরা কি করতে পারবো না? মাইনাস লগ, হ্যাঁ, হাইড্রোজেন আয়নের ঋণাত্মক লগারিদমকে কি বলা হয়? পিএইচ বলা হয়। এই পিএইচ স্কেলের ভ্যালুটা হচ্ছে জিরো থেকে কত পর্যন্ত? ফোরটিন পর্যন্ত। এর মাঝখানে হচ্ছে সাত, এই সেভেন হচ্ছে নিরপেক্ষ, হ্যাঁ নিরপেক্ষ। এবং এই সাইডে যতই যাব ততই হচ্ছে কি হবে? ক্ষারী, ক্ষারীয় হবে। আর এই সাইডে যতই আসবো অ্যাসিড, অ্যাসিড হবে, তাই তো? হ্যাঁ, বা অ্যাসিডিক হবে, অ্যাসিডিক হবে। অ্যাসিডিক যে কথা, হ্যাঁ অ্যাসিডিক যে কথা সেটা হচ্ছে অম্লীয় সেই কথা, অম্ল বা অ্যাসিড, হ্যাঁ অম্লীয় হবে, একই কথা। হ্যাঁ, এখন তাহলে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা যদি বাড়ানো যায় পিএইচ এর মান হচ্ছে কম হবে। হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা যদি বাড়ানো যায় বললাম কি হবে? পিএইচ এর মান কম হবে। মানে এক জায়গায় যত বেশি হাইড্রোজেন আয়ন বাড়বে তত পিএইচ এর মান কম হবে। কারণ কি, এই যে মাইনাস লগ এমন একটা ফাংশন, এখানে যদি তুমি বড় একটা মান দাও ক্যালকুলেটরে সেটাকে ছোট করে দেবে, বুঝছো? তাহলে মাইনাস লগ এমন একটা ফাংশন যা বড় মানকে ছোট করে আর ছোট মানকে বড় করে, বুঝেছো কথাটা? এখন আমাদের কিছু কিছু পিএইচ এর মান হচ্ছে মুখস্থ থাকতে হবে, হ্যাঁ, যে ডিরেক্ট তোমাদের কোশ্চেন আসবে, যেমন রক্তের পিএইচ কত? হ্যাঁ, তাহলে পিএইচ, রক্তের পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট কত বলতো? ফোর। তাহলে এই রক্তটা কি টাইপসের বলতো? ক্ষারীয় টাইপসের। কারণ এই যে সেভেন থেকে যদি সামনে আটে তাহলে কেরাম হবে বলতো? ক্ষারীয় হবে। এবং যদি এই ছাড়া কম হয় তাহলে সেটা কি হবে? অম্লীয় হবে। তাহলে বুঝতে পেরেছো যে পিএইচ এর যে এই কোশ্চেনগুলা ই হতে পারে, যে পিএইচ বাড়লে কমলে কি হয়।
এই এইখানে আর একটা কোশ্চেন আসছে, নিচের কোনটি টেবিল লবণ? হ্যাঁ, সোডিয়াম ক্লোরাইডকে কিন্তু কি বলা হচ্ছে? টেবিল লবণ বলা হচ্ছে। এই কোর্স, এই পিএইচ সম্পর্কে কোশ্চেন আসছে, ইম্পর্টেন্ট কোশ্চেন, এর আগের বছরে আসছে যে হচ্ছে আমাদের পাকস্থলীতে খাদ্য হজম করার জন্য দরকারি পিএইচ কত? হচ্ছে দুই, পাঁচ, দশ, সাত, দুই, এইটা আসছে। তারপরে নিরপেক্ষ জলীয় দ্রবণের পিএইচ কত? সেভেন। তারপরে হচ্ছে মাটির পিএইচ সাধারণত কত হয়ে থাকে? এই পিএইচ এর ভ্যালুগুলো মুখস্থ করতে হবে। হ্যাঁ, তারপরে দেহত্বকের জন্য আদর্শ পিএইচ কত? মানে দেহত্বকের জন্য আদর্শ পিএইচ কত? পাঁচ দশমিক পাঁচ, মানে পাঁচ পয়েন্ট পাঁচ।